সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা এখানে রয়েছে। আরজি করের ঘটনার বর্ষপূর্তি, অর্থাৎ এক বছর হতে চলল। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের তরফে এই মিছিলের ডাক দেওয়া হয়েছিল। কলেজ স্ট্রিট থেকে মিছিল শুরু হয়, মিছিল এসে পৌঁছায় শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন শ্যামবাজার পাঁচ মাথার মোড়, সেখানে মিছিল এসে পৌঁছেছে। তারা রাস্তায় নেমেছেন, তারা প্রতিবাদ জানাচ্ছেন। চিকিৎসকরাও রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। এক বছর হলো আজকে রাস্তায় নেমে আন্দোলন চলছে, কি বলবেন গোটা ঘটনা?
আমরা অভয়ার ন্যায় বিচার পাইনি এবং তারপরেও আরজি করের ঘটনার পরেও আরও অনেক এরকম ঘটনা ঘটেছে, তাই আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি।
কিন্তু রাজ্য সরকারের তরফে বলা হচ্ছে সঞ্জয় রায় গ্রেপ্তার হয়ে গেছে, সাজাও হয়ে গেছে।
সঞ্জয় রায় একমাত্র দোষী এইটা বলে কলকাতা পুলিশ, সিবিআই তাড়াতে চাইছে। আসলে তো এই হত্যার সাথে আরো কেউ কেউ জড়িত, তথ্য প্রমাণের সাথে।
গোল হয়ে একটু দাঁড়িয়ে পড়বেন আর কি।
জি 24 ঘন্টার ফেসবুক লাইভে আপনারা দেখতে পাচ্ছেন কলেজ স্ট্রিট মোড়, কলেজ স্ট্রিট থেকে যে মিছিল শুরু হয়েছিল সেই মিছিল এসে পৌঁছেছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। সমাজের বিভিন্ন স্তরের মানুষজন তারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন। মশাল মিছিল এবং রাত জাগো কর্মসূচি, আজকে রাতভর তারা এখানেই থাকবেন, এই রাস্তাতেই থাকবেন। অর্থাৎ জুনিয়র ডক্টরদের তরফে যে অভিযোগ বারংবার করা হচ্ছিল যে এই ঘটনায় সঞ্জয় রায় একা দোষী নয়, তার পক্ষে সম্ভব নয়, এই ঘটনায় আরও অনেকে যুক্ত, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত প্রকৃত দোষীরা গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন থামবে না।
রোগী করে একটু দাঁড়িয়ে যান, পিছনে দাঁড়িয়ে আছেন তারা এখনো পর্যন্ত ভিতরে চলে আসুন। এই শ্যামবাজার মোড়ে আমরা কিছুক্ষণ অবস্থান করব, তারপরে আমাদের যে স্থায়ী মঞ্চ সেখানে আমরা চলে যাব।
আমরা এখানে West Bengal junior doctor front সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা কোনোভাবে অ্যাম্বুলেন্স বা এমার্জেন্সি সার্ভিস যেন এখানে আটকাবেন না। আমরা এখান থেকে কিছু বক্তব্য রাখবো, তারপরে আমরা নিজের মেন মঞ্চ ওখানে ফিরে যাব আর সারা রাত অবস্থান করব।
We
ডিমান্ড! এই অঙ্গীকার যেন যেখানে যাওয়া উচিত ওখানে চলে যায়। আমরা এখান থেকে আমাদের প্রতিবাদ জানাবো। হোক, হোক, হোক প্রতিবাদ।
জল নয়, রক্ত ছিল। আজকে সেই রাত, তার একটা বছর পেরোলো। আজকে কেন আমরা রাস্তায়? অনেকে জিজ্ঞাসা করছেন এতদিন পর কেন এত মানুষ রাস্তায়? এটাই আমাদের প্রশ্ন যে কেন ন্যায় বিচার চেয়ে এতদিন পর সাধারণ মানুষকে রাস্তায় নামতে হচ্ছে? কেন একটা বছর পর অভয়ের মা বাবাকে দৌড়ে দৌড়ে ঘুরতে হচ্ছে ন্যায় বিচার চেয়ে? এটা এই ব্যবস্থার ব্যর্থতা, ব্যবস্থার লজ্জা। আজকে বলছে আমরা যা যা ঘটেছিল এক বছর আগে থেকে একটা কথাও আমরা ভুলিনি। আজকের এই আমাদের মিছিল বলুন, আজকে আমাদের অবস্থান বলুন, সেটাই ভুলিয়ে দেওয়ার রাজনীতির বিরুদ্ধে। আমরা ভুলিনি 9ই আগস্ট যখন এই ঘটনা ঘটলো, তার পরদিন সকালে আরজি করে সেমিনার রুমে কারা করবো যে অনেকে বলছেন আন্দোলন ব্যর্থ, তোমরা তো বিচার দিতে পারলে না, এত আন্দোলন করলে কি হবে? আমরা বিচার দেওয়ার কে? ব্যর্থ কিভাবে আমরা হব? ব্যর্থ কিভাবে একটা আন্দোলন হবে? ব্যর্থ কিভাবে এই গণজাগরণ হবে? আসলে ব্যর্থ এই ব্যবস্থাটা, ব্যর্থ এই সমাজ, এই কলকাতা পুলিশ, এই সিবিআই, এই রাজ্য প্রশাসন, শাসক দল, তারা আমাদের সহকর্মীকে, আমার বোনকে বিচার পেতে দেয়নি। এর ব্যর্থতা এবং এই ইচ্ছাকৃত ব্যর্থতার বিরুদ্ধে আমরা রাস্তায় আছি, এক বছর পর আছি, ভবিষ্যতে দরকার হলে 10 বছর পরেও আমরা রাস্তায় থাকবো, এটুকু আমরা বলতে চাই। এরপর।